কোনো কিছু আমাদের সিদ্ধান্ত হয়নি। আমি এটা বলতে পারি একটা দলের সঙ্গে, যেহেতু আমাদের এই গণ অধিকার পরিষদ জনগণের জন্য কাজ করবে, এই জনগণের মেন্ডেট নিয়ে আমাদের ক্ষমতায় আসতে হবে। আগামী দিনে আমাদের এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমাদের কমিটির সিদ্ধান্ত হবে এবং পরবর্তীতে সেগুলো প্রকাশ করা হবে। উপস্থিতি এখনো সিদ্ধান্ত হয়নি।
আপনি বিএনপির সাথে কত বছর রাজনীতি করছেন এবং বিএনপি তো একটা বড় দল, এই দলটা আপনি ছেড়ে গণ অধিকার পরিষদে কেন আসলেন?
বিএনপি একটি বড় দল, বাংলাদেশে তিনবারের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। তখন এই দল থেকে আসার কারণ হচ্ছে যে মূল্য, মানুষের মূল্য দিতে জানে না, না জানার কারণে আজকে কর্মীর মূল্যায়ন দিতে পারে না। আমার এলাকা
এখন এই যে সামনে যে নির্বাচন, দ্বাদশ না, এই যে সামনে নির্বাচন আসতেছে, এই এমপি নির্বাচন, সংসদ নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগ কি বাতিল হয়ে যাবে? এরা থাকবে না?
আওয়ামী লীগ জনগণের ইচ্ছা, জনগণের জনগণ যদি ওদেরকে ভোট দেয়, ক্ষমতায় নিয়ে যায় বা কোনো ইয়ে করে, আমরা চাইতেছি আওয়ামী লীগ থাকুক না। এদেশ আওয়ামী লীগ হচ্ছে একটা স্বৈরশাসক সরকার, তারা দেশের উন্নতি চায় না, তারা এই দেশের টাকা বাইরের দেশের টাকা পাচার করেছে। কেন তাদেরকে চাইবে? জনগণ কখনো তাদেরকে চাইবে না। এই বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ বেঁচে থাকুক, ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, আজ পেশাজীবী, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের এটাই কাম্য যে এরা না থাকুক, এদেশ এদেশের সাধারণ যুবক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ বেঁচে থাকুক, সবার সমন্বয়ে এই বাংলাদেশ গঠিত হবে। আজ দেশে এক ক্লান্তি লগনে এই মুহূর্তে এই দেশ খুবই সংকটময় পরিস্থিতি।
ডাকসু ভিপি নূর এখন সে সারা বাংলাদেশে তিনশো সিট দিয়ে তারপর নির্বাচন করতেছে।
ইনশাল্লাহ উনি বলেছেন যে তিনশো সিটে দেবেন ডাকসুর বিপি, উনি ওনার সিদ্ধান্তই চূড়ান্ত হবে।
তাহলে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা ছাত্র জনতা এই বাক স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, এরা কি বিরোধী দল হিসাবে থাকবে?
তারা তো বলছে যে আলাদা একটা সংগঠন করবে, তাদের সংগঠন তো এখনো প্রকাশ হয়নি, যখন প্রকাশ হবে তখন আপনাদের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
আপনার রাজনীতির পিছনে মূল লক্ষ্য কি? মানে দেশকে ভালোবেসে না না দলকে ভালোবাসেন এই জন্য, না কিছু একটা হইতেছেন, কোন পদ পদবি ভালো পেতেছেন, কোনটা?
আমার উদ্দেশ্য হচ্ছে দেশের মানুষের জন্য কাজ করা। অতীতেও কাজ করেছি, আমাদের দেখছে মানুষ এগুলা কি কাজ করেছি না করেছি, সবগুলোই মানুষই দেখেছে, মানুষকে নিয়েই সব কিছু।
দুর্দিনে দুর্দিনে যখন বিএনপির পাশে ছিলেন তখন আওয়ামী লীগ সরকারের হাতে কিরকম হেনস্থা হয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই হয়েছি। দুই হাজার আঠারো সালে এই শাহবাগ থেকে আমাকে পুলিশ নিয়ে ধরে যায়, প্রথমে বারডেম হসপিটাল নিয়ে যায়, তারপরে আমার সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে গেছিল। তখন আমি ছাত্রদের, সাধারণ ছাত্রদের সাথে আন্দোলনে ছিলাম, আমার মাথা এই জায়গায় ফেটেছিল, তখন আমি তিন দিন হসপিটালে ছিলাম। তারপরে দুই হাজার আঠারো সালে কিছুদিন পরে দেশের বাইরে আমি চলে যাই দুবাইতে।
দুবাই গিয়ে চাকরি করেছেন।
হ্যাঁ, চাকরি করছি, অথচ কিছু চিকিৎসাও করছি। তখন আমি মাথায়, হ্যাঁ মাথায় এখানে রক্ত বের হয়েছিল, মাথা ফাটছিল, তখন ওই জায়গায় চিকিৎসা নিছি।
তো বিএনপির জন্য এত কিছু করলেন, এখন তারা কি আপনার এই যে মানে এখন সুদিনে আপনার আপনার পাওনাটা বুঝিয়ে দেবে না, নাকি আপনার মানে বিএনপি ছেড়ে আসলেন কেন? তারা কি জানে আপনার এই এই সমস্যা হয়েছিল?
হ্যাঁ, আমার সভাপতি ফখর, আমার শ্রদ্ধেয় চাচা, উনি সভাপতি বিএনপির আমার এলাকার, তো আমার চাচাই উনি, ওনার কাছে আমি বলেছি যে আমি আর বিএনপি করব না। এই জন্য করব না, বিএনপি একটা দল, আগে কি পরিবেশ তাদের ছিল কথাবার্তা, আর এখন কি হয়েছে, তার পরিবেশটা তারা চেঞ্জ হয়ে গেছে।
মানে তারা মানে মানে চাঁদাবাজি মানে করা থেকে বিরতি থাকার কথা ছিল, এখন আপনি বলতে আছেন যে মানে তারা এখন চাঁদাবাজি
ওরা যা করে করুক ওইটা ওদের ব্যাপার, কারণ ওইটা আমি প্রকাশ করতে চাই না। কারণ আমরা এখন ছোট দল, গণ অধিকার পরিষদ দেশের মানুষের জন্য কল্যাণের জন্য কাজ করবে, দেশের বিনির্মাণের জন্য আজ যেগুলা কাজ করে যাচ্ছে, গরিব শ্রেণীর মানুষ, ছাত্র সমাজ, সব কিছু শুরু করে এদের কাজ, আমাদের কাজ হচ্ছে সবাইকে নিয়ে সমন্বয় করে।
সমন্বয়।
জি
এরা ছাত্র আন্দোলনের পাশে ছিল, ছাত্র জনতার পাশে থেকে বাক স্বাধীনতা ফিরিয়ে আনছে।
হ্যাঁ, অবশ্যই ছিল, জি অবশ্যই।
এই জন্যই আপনি এই দলটাকে মানে ও বিএনপি ছেড়ে আপনি এই যে গণ অধিকার পরিষদে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আজ গণ অধিকার পরিষদে দেখেন আমরা শ্রমিক অধিকার, শ্রমিক উপদেষ্টা চাইতেছি। কিসের জন্য চাইতেছি? আমাদের শ্রমিক উপদেষ্টা নেই, এই জন্য আমি আমরা কার কাছে বলবো? শ্রমিক যারা নিম্ন শ্রেণীর, এরা বলবে কোথায় গিয়ে? আজ বলার জায়গা নাই। তার জন্য শ্রমিক অধিকার পরিষদ থেকে বলা হচ্ছে যে শ্রমিকের জন্য উপদেষ্টা চাওয়ার জন্য। প্রশ্ন
নাই কেন? বাংলাদেশের শ্রমিক ছাড়া তো মানে দেশ উন্নতি হতে পারে না।
শ্রমিক কোথাও কোথাও জায়গায় আমি দুবাইতে দেখেছিলাম শ্রমিকদেরকে মূল্যায়ন করে অনেক বেশি, কিন্তু আমাদের দেশে হয় কম। সেই জন্য আমাদের দেশটা এখনো উন্নতি হতে পারতেছে না। এই জন্য শ্রমিকদের যে সময় আপনার এই দেশের মানুষ সবাই মূল্যায়ন করবে, তাহলে এই দেশ অটোমেটিক উন্নত হবে। কারণ শ্রমিকের গ্রামের বিজয় অর্জনে এই দেশ উন্নতি হয়।
বিপিনুর চাই কি এখন শ্রমিকদের মানে মূল্যায়ন করবে এবং শ্রমিক উপদেষ্টা?
অবশ্যই মূল্যায়ন করবে। ওনার যে আঁকা আশা আকাঙ্ক্ষা সব কিছু নিয়েই রাজনীতির এই আগামী দিনের প্রত্যয় হবে ইনশাআল্লাহ।
এখন আপনার যে রাজনীতির পিছনে মূল লক্ষ্য হচ্ছে কি, মানে দেশের সেবা করা না মানে ভালো পদ পদবি পেয়ে আপনি উপরে উঠতে চান?
না, আমি আমার
এমপি, মন্ত্রী, সংসদ, পার্লামেন্ট এগুলা কোনো স্বপ্ন?
না, এগুলার স্বপ্ন নাই, তবে আল্লাহ তাআলার ইচ্ছা। পদ পদবি বড় কিছু না, মানুষের সমাজের কাছে সবার সাথে যদি চলতে পারি ওইটাই বড় বিষয়। পদ আমার আমার পদের কোনো এমন কোনো প্রয়োজন নেই, যে পদে আছি এটাই আলহামদুলিল্লাহ। আমার নাম জুনায়েদ, বাড়ি সিলেট কানাইঘাট।
বাড়ি কোথায়? ঢাকায় বিপিনুরের সাথে আছে।
হ্যাঁ অবশ্যই।
আপনি যে বিপিনুরের সাথে মানে কবে মানে এখানে জয়েন করছেন বিএনপি থেকে মানে হঠাৎ এই যে ডিগবাজি দিয়ে আসলেন মূল দলে?
আমি তো একা আসিনি, আমার সাথে যে লোক আমি দপ্তরে গিয়ে নিয়ে গিয়েছিলাম, তো তখন গুলি খাইছিল ওই লোকটা, তখন বিএনপি হেল্প করে নাই, বরং বলছে ওর ডিস্ট্রিক্টে যাইতে। তাই চাইলে তো উনি এখান থেকেই তো ইনফরমেশন ওই জায়গায় পাঠিয়ে দিতে পারতেন বা ওনার ডকুমেন্টটা পাঠিয়ে দিতে পারতেন। একটা লোক সামনের সারিতে ছিল, আন্দোলনে ছিল, তো সে লোক সে লোককে প্রাধান্য দেয় নাই এবং গুরুত্ব না দেওয়ার কারণে আমরা এই যে কজনে ছিলাম ওই দল সংগঠন থেকে আমরা চলে গেছি। আমি ছিলাম চার নং সাত পাক স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ছিলাম।
সদস্য সচিব স্বেচ্ছাসেবক দলের।
জি, স্বেচ্ছাসেবক দল,
এখন যে দলে গেছেন বিপিন নুরের, এটা মানে কোন দল, সংগঠনের নাম?
গণ অধিকার পরিষদ, পল্টন থানা শাখা।
মূল দলে আছে।
জি,
এখন মানে আপনি কি এখন রাজনীতি পলিটিক্স করবেন না বাইরে যাবেন?
রাজনীতি পলিটিক্স করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলার হুকুম হয় তাহলে তো যেতে পারি। এটা আল্লাহ তাআলার ইচ্ছা, এটা আমার এখনো বলার কিছু হয় নাই, কারণ আগামী দিনে কি ঘটবে সেটা তো আমি একা বলতে পারবো না।